আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা ভাই ভিডিও নিয়ে আসলাম। 5 কাঠা 10 কাঠা জমির একটা ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। এই যে দেখেন বনমালা রোড, এই যে টিপিএস ফ্যাক্টরি, টিপিএস ফ্যাক্টরির গেট থেকে সামনে দিয়ে যে রাস্তাটা ঢুকছে এটা হচ্ছে আমাদের দত্তপাড়া বনমালা রোড। বনমালা রোডে টিপিএস ফ্যাক্টরির সামনে দিয়া এই যে রাস্তাটা ঢুকছে দেখেন বন্ধুরা, 20 ফিট পাকা রাস্তা। এই রাস্তার সাথে শাখা রাস্তা ঢুকছে। এই রাস্তার এক প্লট ভিতরে পড়ছে আমাদের এই প্লটটা। এই রাস্তা এক প্লট ভিতরে পড়ছে, পাকা রাস্তার এক প্লট ভিতরে পড়ছে। রাস্তা হচ্ছে 10 ফিট। জায়গাটা যদি কারো নিতে চান যোগাযোগ করবেন, একদম খুব সুন্দর একটা পরিবেশে বাড়ি করতে পারবেন। এই যে দেখেন জায়গাটা, জায়গাটা হয়েছে আমাদের টঙ্গী দত্তপাড়া টিপিএস ফ্যাক্টরির সামনে ভিতরে যে ঢুকছে ডালাই রাস্তাটা, এই রাস্তার সাথে। এই যে দেখেন এটা টঙ্গী দত্তপাড়া 48 নং ওয়ার্ড, গাজীপুর সিটি। এই যে দেখেন প্লটটা, এখান থেকে 7 কাঠা নিতে পারবেন, 7 কাঠা নিতে পারবেন, 3 কাঠা, 2 কাঠা, 5 কাঠা, যার যেরকম লাগে দিতে পারবো বন্ধুরা। এই যে রাস্তা 10 ফিট করা মাঝখান দিয়া, এইভাবেই জায়গাটা করা আছে আমাদের। মাপ দিয়ে বুঝাই দেবো আপনাদের, যারা নেবেন যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জায়গার পরিবেশটা দেখাচ্ছি। এই যে দেখেন আশপাশে অবকাঠামো বেশ সুন্দর, অনেক বড় বড় বিল্ডিং আছে আশপাশে। এই যে দেখেন মোটামুটি আপনারা এখনই বাড়ি করলেই ভাড়া হবে। এই যে আশপাশে ফ্যাক্টরি হইতেছে, ফ্যাক্টরি হচ্ছে, খুব সুন্দর পরিবেশে আপনারা নিতে পারবেন। এখানে 8তলা, 10তলা, 12তলা বিল্ডিং করতে পারবেন। যারা নেবেন তারা যোগাযোগ করবেন, যারা অ্যাপার্টমেন্ট করেন তারাও নিতে পারেন ইচ্ছা করলে। সুন্দর করে বিল্ডিং করতে পারবেন এখানে, একদম নিরিবিলি। এই যে দেখেন জায়গাটা দেখাচ্ছি আমি, আপনারা দেখেন বন্ধুরা। আমাদের কাগজ পাবেন 100 100, সব অনলাইন করা থাকবে, একদম খাজনা খারিজ ক্লিয়ার করে দেয়া, তারপরে নেবেন। এবং আমি সবসময় বন্ধুদেরকে বলি, CS SA RS যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন বন্ধুরা। আপনাদের কষ্টেও যদি টাকা দিয়ে জায়গা কিনবেন, কখনোই আমি বলবো না যে আপনারা না দেখে নেন। ইনশাল্লাহ ভালো করে যাচাই বাছাই করে ভালো যখন পাবেন তারপর নেবেন, তারপর লেনদেন করবেন। এছাড়া কোনো সময় লেনদেন করবেন না। এই দেখেন বড় বড় বিল্ডিং আছে এখানে আশপাশে। আর মেন রাস্তা থেকে যদি হেঁটে আসেন, মেন রাস্তা তো দেখাইলাম, হেঁটে হেঁটে আসেন সর্বোচ্চ 3 মিনিট লাগবে, এর বেশি না। মেন রাস্তা থেকে হেঁটে আসলে 3 মিনিটের রাস্তা। যারা নেবেন যোগাযোগ করবেন। একবারে এই যে এক প্লট সামনেই 20 ফিট পাকা রাস্তা, এক প্লট সামনেই 20 ফিট পাকা রাস্তা। যারা নেবেন তারা আসবেন। এই যে এই পিলার থেকে ধরে এই সোজা এই যে জায়গাটা দুই রাস্তা পাইছে, এই দুই রাস্তার সাথে 6 কাঠার প্লট আছে, নিতে পারেন। 2 কাঠা 3 কাঠা যার যেরকম লাগে দিতে পারবো। এই যে দেখাচ্ছি বন্ধুরা, মেন রাস্তাটা দেখাচ্ছি, এটার সামনেই রাস্তাটা পাকা রাস্তা 20 ফিট। এই পাকা 20 ফিট পাকা রাস্তার সাথে এক প্লট ভিতরে পড়ছে আমাদের প্রজেক্টটা, প্লটগুলো বন্ধুরা নিতে পারবেন। এই যে দেখেন 20 ফিট পাকা রাস্তা, এই যে গোডাউন করে ভাড়া দিছে। এই যে দেখেন 20 ফিট পাকা রাস্তার পাশে একদম, এই যে 20 ফিট পাকা রাস্তাতে এক প্লট ভিতরে পড়ছে আমাদের এই প্লটগুলো। এই যে দেখেন বন্ধুরা, নিলে যোগাযোগ করবেন, কাগজ যাচাই বাছাই করে ভালো পেলে তারপর নেবেন। ঠিক আছে বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সবসময় যেটা বলি, ইনশাআল্লাহ কাগজ যাচাই বাছাই করে ভালো পাইলে পরে নেবেন বন্ধু।